এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নবগ্রামে অবৈধভাবে বসবাস এক বাংলাদেশি তরুণীকে গ্রেপ্তার করল নবগ্রাম থানার পুলিশ।
নবগ্রামে অবৈধভাবে বসবাস করার অভিযোগে এক বাংলাদেশি তরুণীকে গ্রেপ্তার করে কোর্টে পাঠালো পুলিশ। পুলিশ সূত্র এবং আমরা বিভিন্ন সূত্র মারফত যেটা জানতে পেরেছি, বছর কয়েক পূর্বে বাংলাদেশের এক তরুণী ট্যুরিস্ট ভিসা নিয়ে ভারতে প্রবেশ করে এবং ভারতে প্রবেশ করে মুর্শিদাবাদের নবগ্রামের রাজখণ্ড গ্রামের এক যুবককে সে বিয়ে করে। এরই মধ্যে তার ট্যুরিস্ট ভিসা কিন্তু সময় মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়, তারপরেও সে থেকে যায়। পরবর্তীতে রাজখণ্ড গ্রামে সেই যুবকের সঙ্গে টানাপোড়েন, সম্পর্কে টানাপোড়েনের জন্য বিবাহ বিচ্ছেদ ঘটিয়ে আরেকটি দ্বিতীয় সংসারে সে আবদ্ধ হয়। সে এবং তার সঙ্গে সংসার করার সেই মুহূর্তে কিন্তু একটি পুত্র সন্তানের জন্ম দেয়, যার বর্তমান বয়স 1 বছর 4 মাস। এরই মাঝে দ্বিতীয় যিনি সম্পর্কে জড়িয়েছেন, যার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, তার সঙ্গে রীতিমতো আবারও সম্পর্ক, পারিবারিক কারণে সম্পর্ক টানাপোড়েন শুরু হয়। এরই পরে যে নবগ্রামের একটি জায়গায় অস্থায়ীভাবে একটি ঘর ভাড়া নিয়ে থাকছিলেন। এরই মাঝে নবগ্রাম থানার পুলিশ বিষয়টা জানতে পারে এবং গতকাল অর্থাৎ বুধবার সেখানে গিয়ে তদন্ত শুরু করে জানতে পারে ট্যুরিস্ট ভিসা নিয়ে এসে ভারতবর্ষে এসে কিন্তু বর্তমানে তার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে এবং অবৈধভাবে বসবাস করছে। তাকে গতকাল গ্রেপ্তার করে আজকে কিন্তু নবগ্রাম থানার পুলিশ কোর্টে পাঠিয়েছে।
এই প্রথম নারকেল বাগানে শুধুমাত্র ছেলেদের পোশাক নিয়ে হাজির স্টাইল হাব।
আপনি কি কম দামে উন্নত মানের নামি দামি কোম্পানির trendy, smart, stylish, casual party wear shirt, T shirt ও জিন্স চাইছেন? তাহলে আজই চলে আসুন স্টাইল হাবে। ঠিকানা নারকেল বাগান, নবগ্রাম, মুর্শিদাবাদ। প্রয়োজনে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আপনার পুলিশ কেন নিয়ে এসেছিল?
ওদের দুজনে নিয়েছো?
আপনার নিয়ে এসেছিল কেন?
অপশন একটা আছে।
আপনি কিভাবে এসেছিলেন ভারতে? কতদিন থেকে আছেন? আপনাকে কেউ কি নিয়ে এসেছিল না নিজে এসেছিলেন?
বলুন, কিছু বলুন।
কিছু বলুন। আপনাকে আজকে নিয়ে এসেছে কেন? একাই কি অবৈধভাবে এসেছিলেন নাকি আপনি বৈধভাবে এসেছিলেন? তাতে পুলিশ ধরলো কেন? বৈধভাবে এসেছিলেন তো? কতদিন থেকে ছিলেন অবৈধভাবে? কতদিন থেকে অবৈধভাবে ছিলেন?